আসসালামু আলাইকুম, সবাইকে পাবনা হালাল ফুড থেকে স্বাগতম। এই মুহূর্তে জাল করা হচ্ছে পাবনার স্পেশাল ঠান্ডা মাঠা। যারা এই গরমে মাঠার বিজনেস করতে চাচ্ছেন তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। দীর্ঘ 3 ঘন্টা জাল করার পরে কিন্তু এখন মাঠার দুধটি নামানো হচ্ছে। এটি সম্পূর্ণ খাঁটি গাভীর দুধ সংরক্ষণ করে কিন্তু একদম ন্যাচারাল কালার। এটি কোনো ধরনের কোনো মেডিসিন কোনো কিছু ব্যবহার করা হয় না। দেখতে পাচ্ছেন একদম খাঁটি এবং ন্যাচারাল যেটা কালার সেটি কিন্তু আমাদের মাঠাতে আপনারা পাবেন এবং এটা স্বাস্থ্য সম্মত, মানসম্মত সব দিকে কিন্তু স্পেশাল। এবং এটি এখন ঠান্ডা করার জন্য কিন্তু আমাদের পাতিলে রাখা হচ্ছে এবং এটি যখন পুরাপুরি তৈরি হয়ে যাবে, এখন এটা ঠান্ডা করার জন্য আমাদের কিন্তু পুরো প্রসেসিংটাই কিন্তু আমরা ভিডিওতে দেখানোর চেষ্টা করতেছি। এখন এটা দেখতে পারতেছেন যে কত সুন্দর পাতিলে রাখার পরে কিন্তু উপর দিয়ে সর পড়ে গেছে, দেখতে পারতেছেন একদম ন্যাচারাল কালার। এটিতে কোনো ধরনের মেডিসিন, কোনো ধরনের সোটা কিংবা কোনো কিছুই ইউজ করা হয় না। আমাদের কাছে একদম ন্যাচারাল প্রোডাক্টসটি আপনি পাবেন। এবং এটি ঠান্ডা করার জন্য এই যে আমাদের চিলার মেশিনটি দেখতে পারতেছেন, এটার মাধ্যমে কিন্তু ঠান্ডা করার পরে আমরা এটি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমাদের এই গাড়ির মাধ্যমে কিন্তু আমরা আপনাদের কাছে পৌঁছে দেবো ইনশাল্লাহ।